ফের খারাপ খবর বিনোদন জগতে। হাসপাতালে ভর্তি অমিতাভ বচ্চন। শুক্রবার মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে অভিনেতার অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে বলে জানা যাচ্ছে। সাধারণত রোগীর হার্টের অসুখের ক্ষেত্রেই অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়, কিন্তু হাসপাতাল সূত্রে খবর অমিতাভের শরীরে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে অভিনেতার পায়ে। অমিতাভের পায়ে রক্ত জমাট বেঁধেছিল, তা পুনরায় সচল করতেই নাকি অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে। যদিও এখনও পর্যন্ত বচ্চন পরিবারের তরফে এই প্রসঙ্গে কোনো কিছুই জানানো হয়নি। গত বছর মার্চ মাসে হায়দ্রাবাদে প্রজেক্ট কে ছবির শুটিং করতে গিয়ে গুরুতর আহত হন অমিতাভ বচ্চন। অভিনেতার বুকের পাঁজরের তরুণাস্থি ও ডান পাঁজরের পেশি ছিঁড়ে যায়। তারপর চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী কয়েক মাস বিশ্রামে ছিলেন অভিনেতা। এই প্রসঙ্গে অমিতাভ নিজের ব্লগে লিখেছিলেন, বুকে ব্যান্ডেজ করা হয়েছে, ডাক্তার বলেছেন বিশ্রাম করতে, হাঁটতে গেলে বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। চলতি বছরের শুরুতেই অমিতাভের কবজিতে অস্ত্রোপচার হয়েছিল। নিজের ব্লগে সে কথাও জানিয়েছিলেন অভিনেতা। তিনি লিখেছিলেন, শুটিং ফ্লোরে অনেকের সঙ্গে দেখা হলো, অক্ষয়কে আমার হাতের অস্ত্রোপচারের বিষয়টাও বুঝিয়ে বললাম। এরপরেও অভিনেতা কিন্তু শুটিংয়ে ফিরেছিলেন। শুক্রবার সমাজ মাধ্যমে অমিতাভের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই অনুরাগীরা তাঁর দ্রুত আরোগ্য কামনা করেছেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।